হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জার্মানির গ্রামগুলো দেখতে কেমন। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে নেই বলে, আর ভিডিওটা যখন আমি শ্যুট করতেছি আজ হচ্ছে ফ্রাইডে, I mean জুমার দিন। ওকে, তো এই ভিডিওটা মোস্ট প্রবাবলি হয়তো বা আজকেও আপলোড করবো কিংবা দু একদিন পরেও হয়তো বা আপলোড করতে পারি। তো জুমার নামাজ পড়ার জন্য আসছিলাম হচ্ছে ডেনমার্ক থেকে জার্মানির নেই বলে। এই যে পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মসজিদ। যাই হোক, মসজিদের ভিতরে তো ভিডিও করা উচিত না, এই জন্য ভিডিও করলাম না। তো এই জায়গাটায় হচ্ছে মূলত একটা গ্রাম আছে, এই যে এই আশেপাশে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে মূলত একটা গ্রাম। তো আজকে যেহেতু এখানে নামাজ পড়তে আসলাম, হয়তো নেক্সট টাইমও ইনশাল্লাহ আসবো, বাট আজকে এই যে সামারে এই গ্রামটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, এই জন্য ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সবার সাথে এই মুহূর্তটা শেয়ার করি আর কি। তাহলে আপনারা দেখতে পারবেন যে আগে একটা ভিডিও করেছিলাম আমি যে ডেনমার্কের গ্রামগুলো দেখতে কেমন, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে জার্মানির গ্রামগুলো দেখতে কেমন। সো দেখতেই থাকুন আর ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পারলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, যেহেতু নিয়মিতই সাধারণত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদিও এত পারি না কারণ জবের জন্য ব্যস্ত থাকতে হয়। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে পারলে ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। So let's go and watch full video till the end. দেখেন তো গ্রামটা দেখানো আপনাদেরকে শুরু করি। গ্রামটা দেখতে কেমন, আপনারা হয়তো অনেকে মনে করবেন যে আমি এখন ডেনমার্ক থেকে ভিডিও করতেছি। এই যে এই রোডটা আপনারা একটু সার্চ দিলে বুঝতে পারবেন যে আসলে আমি এখন কোথায়, ঠিক আছে, আর এই ভিডিওটা কোথায় শ্যুট করতেছি। সো চলেন কথা না বাড়িয়ে গ্রামটা আপনাদেরকে দেখানো যাক। হয়তোবা এত বিস্তারিতভাবে দেখাতে পারবো না আপনাদেরকে, তাও যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এটা হচ্ছে মসজিদ। আশেপাশে যে গ্রামগুলো, যে বাড়িগুলো দেখবেন, এই বাড়িগুলো সাধারণত মুসলিম পরিবারই বেশি, যেহেতু এখানে মসজিদ আছে। সো মুসলিম কমিউনিটি এখানে থাকার সম্ভাবনা খুবই বেশি, কারণ ওই বাড়ি থেকে দুটা বোরকাওয়ালা মহিলা বের হইল দেখলাম আর কি। আর দেখেন কত শান্ত স্নিগ্ধ পরিবেশ, যে এখানে টুলস দেওয়া আছে, আপনার চাইলে এখানে বসতে পারবেন। আবার এই যে দেখেন বাড়ির পাশে ফেন্সি, I mean বেড়া দেয়া আছে, আবার কত সুন্দর ফুল, মাশাআল্লাহ। তো দেখেন এই বাড়িগুলা মূলত খুবই সুন্দর। এই যে এগুলাকে কি বলে সাধারণত বাড়ির আঙিনা কিংবা ব্যাকয়ার্ড। এই যে দেখেন খুবই শান্ত, খুবই শান্ত স্নিগ্ধ। প্রত্যেকটা বাড়িতে পার্সোনাল কার। এই কারগুলো স্ট্যান্ড করে রাখার কারণ হচ্ছে আজকে যেহেতু ফ্রাইডে, শনিবার রবিবারে যেহেতু সাপ্তাহিক ছুটি ইউরোপে, সো এই জন্য সাধারণত গাড়িগুলো পার্ক করা আছে বাড়ির সামনে। আর দেখেন একটার পর একটা বাড়ি কত সুন্দর, কত স্নিগ্ধ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কত বড় বড় গাছ, খুবই সুন্দর।
এই যে এখানে আবার গার্ডেনিং এর ব্যবস্থা আছে, এই যে দেখেন ওখানে গার্ডেনিং করে, যে সবজিগুলো সাধারণত ফলায়। আমি আগে সবজি ফলাইতাম, আমি আমার বক্সে হচ্ছে আলু লাগাইতাম, তারপর হচ্ছে মরিচ লাগাইতাম, তারপর হচ্ছে আনিয়ন লাগাইতাম, মোটামুটি সব কিছুই লাগাইতাম। আর যদি এখন একটু শীতের সিজন হইতো তাহলে হয়তো বা এই যে এই চেরি গাছে, I mean এটা তো চেরি না, চেরি ফুল, হ্যাঁ এই যে চেরি ফুল দেখতে পারতেন। মানে কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, জাস্ট কুল। এই যে বাড়ির উঠানে ওই যে ওই আঙ্কেলটা ঘাস কাটতেছে। মানে ভাই, মানে বাচ্চা কাচ্চা মানুষ করার মতো একটা পরিবেশ, মানে স্টাডি করার মতো একটা পরিবেশ, খুবই সুন্দর। দেখেন এই বিল্ডিংগুলো কত সুন্দর। আমি ডেনমার্কে থাকি তার মানে এই না যে আমি ডেনমার্ককে খারাপ বলতেছি কিংবা হচ্ছে Germany কে আমি বড় বলতেছি। আসলেই ইউরোপের পরিবেশটাই ভালো, পরিবেশটাই সুন্দর। তার মানে এও না যে আমি বাংলাদেশ থেকে আসছি দেখে আমি বাংলাদেশে বদনাম করতেছি, না। আমরা আসলে চাইলেও অনেক কিছু করা সম্ভব না, কারণ আমাদের দেশ হচ্ছে পপুলেশন বেশি। আমরা চাইলেও আসলে আমাদের দেশটাকে সুরাহা করা কিংবা এইরকম পরিবেশ তৈরি করা সম্ভব না। বাট আমরা যদি চাই, আমাদের মানসিকতা পরিবর্তন করতে পারি আমরা, তাহলে পরিবেশ চেঞ্জ করতে পারবো। তো যাই হোক, এদিকে আর না যাই, মানে অনেক দূর যেতে হবে, ঠিক আছে? তো আমরা একটু এদিকে ব্যাক করি। ওই যে বললাম না, ওই আপুটা দেখেন, এটা হচ্ছে মূলত মুসলিম এলাকা। দেখেন কত সুন্দর পরিবেশ, কেউ আপনাকে কিচ্ছু বলবে না, কোনো হই হুল্লোড় নাই, কোনো ঝামেলা নাই, মানে বিন্দাসে থাকবেন, খাবেন, পড়াশোনা করবেন, জব করবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা বাংলাদেশে থাকেন অনেকেই বলেন যে ভাই আমরা ইউরোপে আসতে চাই, আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আপনাদের রিজিক রাখে কিংবা আল্লাহ তাআলা যদি আপনাদের হায়াত দারাজ করে কিংবা তৌফিক দান করে, তাহলে আপনারা এখানে আসতে পারবেন। এই যে দেখেন বাসার ব্যাকয়ার্ডে কত সুন্দর ফিল্ড, সবুজে আচ্ছন্ন।
এই যে মসজিদ, একটু আগে নামাজ পড়লাম ওইখানে। বাড়ি ঘরগুলো খুবই সুন্দর, জানালাগুলো দেখেন, গাছপালা। এই যে অনেকেই বিশ্বাস নাও করতে পারেন যে আমি এখন Germany এসেছি, এই জায়গাটা লিখে সার্চ দিতে পারেন যে এই ভিডিওটা কোথায় শুট হইতেছে। এটা হইতেছে এই যে বাড়িগুলা খুবই সুন্দর, রাস্তাঘাটগুলো নিট অ্যান্ড ক্লিন। আলহামদুলিল্লাহ আমার অনেক দেশ দেখার সুযোগ হয়েছে, বাট ডেনমার্ক, Germany এগুলা ক্লিন বেশি। তো অন্য কান্ট্রিকে আমি নোংরা বলতেছি না, বাট অন্য কান্ট্রিগুলা একটু ক্লিন কম তুলনামূলক। সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা নেই, ভেজাল নেই, সোলার প্যানেল লাগানো সেট করা আছে বাসাতে। আর এই পাশে দেখেন পরিবেশটাকে ঠিকঠাক রাখার জন্য একটা ফুটবল মাঠ। আসলে এমনি এমনি Germany ফুটবলে এত দূরে এগিয়ে না, কিংবা ফিফা র্যাঙ্কিংয়ে এরা এত এগিয়ে নাই, ঠিক আছে? এরকম ফ্যাসিলিটিস আছে বলেই এরা কিন্তু ফুটবলে কিন্তু অনেক অনেক দূরে এগিয়ে গেছে। দেখেন এটা হচ্ছে ফুটবল মাঠ, বাচ্চা কাচ্চারা এখানে খেলবে, ফুটবলার তৈরি হবে, এরা ওয়ার্ল্ড কাপ খেলবে, দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। এই যে দেখেন ফুটবল মাঠ, এই যে এটা আবার হচ্ছে রানিং ট্র্যাকও আছে এখানে। মানে এটা কিন্তু হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ। তো যখন আপনার আরো বড় সিটিতে যাবেন, এটাও সিটি নেই বল, এটা ছোট সিটি বলতে পারেন, বাট যখন আপনি হচ্ছে হামবুর্গে যাবেন কিংবা হচ্ছে ফ্রাঙ্কফুর্টে যাবেন কিংবা বার্লিনে যাবেন, সেগুলো আরো বড়। সো ওইখানে কিন্তু ফ্যাসিলিটিসগুলো কিন্তু আরো বেশি। এই যে দেখেন এই বাড়িটা কত সুন্দর, গাছপালা লাগানো, আপনার হচ্ছে ফুল লাগানো, মাশাআল্লাহ একবারে প্রাণবন্ত একটা বাড়ি। আর এই যে আমাদের গাড়ি এখানে, এই গাড়িটা নিয়ে হচ্ছে নামাজে আসছি মূলত, এখানে পার্ক করে রাখছি। এই হচ্ছে মূলত বিষয়। তো এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে শেয়ার করে রাখতে পারেন আপনার টাইম লাইনে, অন্যকে দেখার সুযোগ দিতে পারেন। এই জায়গাগুলোতে আসার সৌভাগ্য অনেকের হয় না, আবার অনেকের হয়। যাদের সৌভাগ্য হয় তারা আসলে অনেক লাকি, যাদের হয় না তারা কিপ ট্রাইং, ঠিক আছে? এই হচ্ছে মূলত বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা না বাড়াই, কারণ আমি চাইলে অনেক দূর যেতে পারতাম, বাট আর দূরে যাইতে চাইতেছি না। আশা করি মূলত এই ফ্যাসিলিটিসগুলো এমনই এই গ্রামগুলোর, যেমন হচ্ছে একটা বাড়ির পরের বাড়ি, বাড়ির জানালা বলেন, দরজা বলেন, অনেক সুন্দর। আর এই বাড়িগুলোর একটা বিষয় কি, বাড়ির সামনে কিন্তু হচ্ছে গার্ডেন থাকবেই, বাড়ির সামনে গার্ডেনগুলো থাকেই, এই আর কি, গার্ডেন থাকবে। তারপর হচ্ছে আশেপাশে হচ্ছে পার্ক থাকবে দৌড়ানোর জন্য, খেলাধুলা করার জন্য, যাতে করে শারীরিক বিকাশ ঘটে, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা না বাড়াই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, না? আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।